হ্যালো ফ্রেন্ডস, জয় মোহনবাগান। আজকের ভোরেই আমাদের দুই গোল মেশিন চলে এসেছে, জেসন cummings এবং জেমি maclaren. তো তাদেরকে নিতে কিন্তু বিমানবন্দরে প্রচুর ভিড় হয়েছিল এবং তাদেরকে সাদরে গ্রহণ করেছে আমাদের সমর্থকেরা এবং তারপর তারা বিকেলবেলা প্র্যাকটিসেও চলে এসেছিল। তো আজকের মোহনবাগান মাঠে প্র্যাকটিস ছিল, সেখানে ওপেন প্র্যাকটিস ছিল, সবাই দেখতে পাবে সেই প্র্যাকটিস ছিল। তো সেখানে দেখা গেছে যে এই দুজন প্লেয়ারই মাঠে নেমে প্র্যাকটিস করছে, হয়তো বল পায়ে প্র্যাকটিস করেনি, তারা শারীরিক কসরত করেছে ঠিকই, তবে তারা যে একটু মানে ওয়েট গেইন করেছে সেটা দেখে বোঝা গেছে। তো তাদের এই জিনিসটা ম্যাচ ফিট হতে একটু কয়েকদিন সময় লাগবে এবং আশা করছি আগামী ন তারিখ ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে সেদিন কিন্তু এই দুজন প্লেয়ারকে আমরা দেখতে পেতে পারি। যেমন গতকাল আমরা বিএসএফের বিরুদ্ধে দেখেছিলাম যে প্রথম অর্ধে টম অলড্রেড এবং তারপরের অর্ধে কিন্তু অ্যালবার্টো রড্রিগেস খেলেছেন। তো আগামী ডায়মন্ড হারবার এফসি ম্যাচে আমরা সেটাই দেখতে পেতে পারি। সেখানে হয়তো একটা হাফে জেসন cummings খেলবেন, একটা হাফে জেমি maclaren খেলবেন এবং দিমিত্রি petratos কবে আসবেন সেটা কিন্তু এখনও জানা যায়নি। এরপর চলে আসি আরও একটা গুরুতর খবর, সেটা হচ্ছে আপুইয়া। তিনি আজকের প্র্যাকটিস চলাকালীন গ্লেন মার্টিন্সের সাথে সংঘর্ষে আহত হন এবং যেটা বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে তাতে তার একটা গুরুতর আঘাত লেগেছে এবং তিনি হয়তো ডায়মন্ড হারবার এফসি ম্যাচে থাকবেন না এবং তার এমআরআই করতে হতে পারে এবং তিনি মাঠ ছেড়ে বেরিয়েও গেছিলেন। তো এটা একটা চিন্তার বিষয় আমাদের জন্য, কারণ আপুইয়ার মতন একজন গুরুত্বপূর্ণ ফুটবলার, তিনি গত ম্যাচে রেড কার্ড দেখেছিলেন বলে আগের ম্যাচে ছিলেন না, তো আগের ম্যাচে ছিলেন না তাতে খুব একটা আমাদের অসুবিধা হয়েছে তা কিন্তু নয়। তবে ডায়মন্ড হারবার এফসি ম্যাচটা যথেষ্ট গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ এই ম্যাচটাতে কোনোভাবেই পয়েন্ট লস করা চলবে না। যদি ড্র করে সেক্ষেত্রেও ডায়মন্ড হারবার গ্রুপ চ্যাম্পিয়ন হয়, তারা পরের রাউন্ডে চলে যাবে এবং মোহনবাগানকে কিন্তু ঝুলে থাকতে হবে অন্যান্য টিমের ওপর। তো সেই সব দিকে আমরা ভাবতেই চাই না, আমরা মোটামুটি পুরো জিতে পরের রাউন্ডে যাব এবং ডায়মন্ড হারবার এই দু দু তিন বছরের একটা ক্লাব, তাদেরকে নিয়ে আমরা ভাবতে যাবো এটা কিন্তু একদমই হয় না। তবে ডায়মন্ড হারবার সত্যি এবছর দলটা দুর্দান্ত তৈরি করেছে এবং যেহেতু মোহনবাগানের সমস্ত প্লেয়াররা একবারে এসে পৌঁছয়নি বা একবারে সব খেলছে না, পুরো ফুল টিম মোহনবাগান প্রথম থেকে খেলাচ্ছে না, তাই জন্য মোহনবাগানের একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো আশা করছি সেই সমস্যাটা ডায়মন্ড হারবার এফসি ম্যাচে আমরা ফেস করবো না, কারণ আমাদের ভারতীয় প্লেয়াররা তো সবাই খেলছে মোটামুটি এবং বিদেশিরাও মোটামুটি চলে এসেছেন সবাই এবং এই এই ম্যাচটাতে কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই ম্যাচটাতে আমাদের তিন পয়েন্ট লক্ষ্য নিয়েই নামতে হবে, কারণ গোল পার্থক্যে মোহনবাগান কিন্তু দু গোলে পিছিয়ে রয়েছে ডায়মন্ড হারবার এফসির থেকে। তো এই যদি কিন্তু বিষয় আমরা যেতেই চাই না, ডায়মন্ড হারবার এফসি ম্যাচ আমরা জিতে পরবর্তী রাউন্ডে অর্থাৎ কোয়ার্টার ফাইনালে কিন্তু আমরা চলে যেতে চাই। এবং আপুইয়া তিনি খেলতে পারবেন না সেটা আমরা ধরেই নিচ্ছি, তো তার বদলে কে খেলবেন মিডফিল্ডে সেটা একটা প্রশ্নের ব্যাপার, কারণ আপুইয়া খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেন এবং সেই অর্থে কিন্তু আপুইয়ার জায়গা পূরণ করার জন্য এই মুহূর্তে কাকে খেলায় মলিনা সেটাই আমাদের এখন দেখার বিষয়। তবে ডিফেন্সটা আস্তে আস্তে সেট হচ্ছে। যদি গতকালের ম্যাচ দেখো, গতকালের ম্যাচেও কিন্তু মোহনবাগান ডিফেন্স কিছু ভুল করেছে, তবে সেই ভুলটা যেহেতু প্রত্যেকদিন নতুন নতুন প্লেয়ার নামছে, কালকেরও বিদেশিরা প্রথম খেলেছেন, তো তাই জন্য একটু প্রথম ম্যাচটা একটু হতে পারে সেই জিনিসটা আস্তে আস্তে তারা মানিয়ে নেবেন, এটাই আমরা আশা করি। এবং ফরওয়ার্ড লাইনও আস্তে আস্তে আমাদের চলে এসছে সবাই, জেমি maclaren এবং জেসন cummings তারা চলে এসছে। এবার আশা করছি গোলের রাস্তাটাও খুলবে। এবং গতকাল sahal আব্দুল সামাদ তিনি যথেষ্ট ভালো খেলেছেন পরিবর্ত হিসাবে নেমে, এবং কিয়ানও ভালো খেলেছেন, গোলের সুযোগও পেয়ে গেছিলো, তবে গোলটা তিনি করতে পারেননি। সুয়েল ভাটের ক্ষেত্রেও একই জিনিস, সুয়েল ভাট প্রচুর সুযোগ পাচ্ছে, সেই সুযোগগুলোকে কিন্তু তিনি কনভার্ট করতে পারছেন না, এটা একটা ভাবার বিষয়। এবং manvir সিং প্রথম ম্যাচে নেমেই তিনি গোল পেয়েছেন, এবং liston কোলাসো আগের ম্যাচের মতন এই ম্যাচেও সুপার, তিনি গোল করাচ্ছেন এবং নিজে করছেনও। তো liston কোলাসো গত যে গত বছরগুলোর থেকে কিন্তু এবছর অনেক ভয়ঙ্কর লাগছে এবং তার খেলাটা যেন অনেকটা পাল্টে ফেলেছেন সেটাই মনে হচ্ছে। মানে কোন সময় বল ছাড়তে হবে, কোন সময় নিজে গোলে শট মারবেন, এই জিনিসটা কিন্তু তিনি অনেকটাই রপ্ত করেছেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো যত তাড়াতাড়ি তিনি এই জিনিসটা রপ্ত করবেন তত আমাদের জন্য ভালো, দেশের ফুটবলের জন্য ভালো। তবে দেশের ফুটবলের কথা বলতে গেলে কিন্তু আরেকটা কথা বলে দিই যে এই কিছুদিন আগেই আমরা দু তিন দিন আগেই শুনেছিলাম যে উড়িষ্যা এফসি তারা নিজেদের দল বন্ধ করে দিয়েছে সাময়িকভাবে, যতদিন না ISL নিয়ে কোনো নিশ্চিত একটা কিছু সিদ্ধান্তে আসতে পারছে। গতকাল কিন্তু যেটা দেখলাম বেঙ্গালুরু এফসির মতন ক্লাব তারা কিন্তু এই একই ডিসিশন নিয়েছে। এটা কিন্তু সত্যি ভয়াবহ একটা ডিসিশন, কারণ উড়িষ্যা এফসিকে নিয়ে কোনো চিন্তার নেই, ব্যাপার নেই, কারণ উড়িষ্যা এফসি এরা হচ্ছে ফ্র্যাঞ্চাইজি, এরা এসছিল দুদিন লাভ না হলে তারপরের দিন তারা দল গুটিয়ে চলে যাবে, এটা কিন্তু আমরা জানতাম। তবে বেঙ্গালুরু এফসির মতন ক্লাব, যাদের পার্থা জিন্দাল মতন লোক রয়েছেন, তিনি এইভাবে কি মানে ক্লাব বন্ধ রাখবেন সাময়িকভাবে, এটা কিন্তু আমরা মেনে নিতে পারি না। তো এটা কিন্তু খুবই ভয়ের একটা বিষয় এবং আগামী ISL কি হতে চলেছে সেটা কিন্তু এখনও পরিষ্কার নয় আমাদের কাছে। আশা করছি এআইএফএফ একটা কোনো সমাধান সূত্র বার করবে এবং ISL কিন্তু খেলা হবে, হয়তো সেপ্টেম্বর মাস থেকে খেলা হবে না, তবে নভেম্বর মাস থেকে খেলা হবে, সেই আশাটাই আমরা রাখি। তো এইটা নিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই উদ্গ্রীব। হয়তো আরও কিছু ক্লাব সেম ডিসিশন নিতে পারে, যেমন Mumbai City F C, Kerala Blasters, এরাও কিন্তু সেম ডিসিশন নিতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু ভারতীয় ফুটবলের ক্ষতি হবে, কারণ ভারতীয় ফুটবলের ক্ষতি অনেকদিন আগেই করে দিয়েছে ক্লাবগুলোকে বন্ধ করে দিয়ে এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে তাদের বারবারন্ত করাতে। এই ফ্র্যাঞ্চাইজিগুলোর এইরকমই ব্যাপার যে হয় তারা যদি লাভ না করতে পারে তারা কিন্তু সরে যাবে যখন তখন, সে ভারতীয় ফুটবলে যা খুশি হয়ে যাক। আজকে যদি এটা ক্লাব হতো, ক্লাবরা কিন্তু এভাবে সরে যেতে পারতো না, তারা কিন্তু ঠিক খেলা চালিয়ে যেত এবং যেই টুর্নামেন্টই হোক না কেন তারা সেখানে খেলতো। তবে এই জিনিসটা কিন্তু ভারতীয় ফুটবলকে অনেকটা অন্ধকারে ঠেলে দিয়েছে। তবে যাই হোক, সেটা পরের কথা, কি হবে ISL সেটা নিয়ে ভেবে লাভ নেই। এই মুহূর্তে আমাদের ডুরান্ড কাপ ফোকাস এবং সামনে যে কলকাতা লিগের মোহনবাগানের ম্যাচ আছে আগামী তেরো তারিখ, তেরোই অগস্ট, সেই ম্যাচটা কিন্তু মোহনবাগান মাঠে, মানে আমাদের মাঠে কিন্তু করা হচ্ছে। সেটা আমাদের জন্য একটা খুবই ভালো ব্যাপার। অনেকদিন ধরেই আমরা চাইছিলাম যে বারবার জেলার মাঠে খেলা হচ্ছে, কলকাতার সমর্থক অনেকেই বঞ্চিত হচ্ছেন, জেলার মাঠেও অবশ্যই অনেক সমর্থক আছে আমাদের মোহনবাগানের, তাদেরও কিন্তু খেলা দেখার অধিকার আছে এবং তারা তাদের সেসব জায়গায় খেলা হলে তারাও দেখতে পারেন। তবে কলকাতার লোকরাও কিন্তু খেলা দেখার সুযোগ পাক এবং কলকাতার লোকেরাও এখানে খেলা দেখুক, নিজেদের প্রিয় মাঠে, আমাদের প্রিয় মাঠে মোহনবাগান মাঠে খেলা হোক। তো আগামী তেরো তারিখ কিন্তু এই মোহনবাগান মাঠে মোহনবাগানের কলকাতা লিগের ম্যাচ রয়েছে। জয় মোহনবাগান।